এবারের ফসল খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এগুলো আজই শহরে পাঠাতে হবে।
দামও ভালো পাওয়া যাচ্ছে। একটি ছোট গ্রামে কঠোর পরিশ্রম সবকিছু বদলে দিয়েছে। হাল্ক এবং রিয়া মাটি সোনায় পরিণত করেছে।
হাল্ক এক হাতে টমেটোর বিশাল ঝুড়ি বহন করছে। রিয়া শ্রমিকদের নির্দেশনা দিচ্ছে। হাল্ক, ওগুলো সাবধানে রাখো। আজই এই চালানটা শহরে পাঠাতে হবে।
ভয় পেও না। সবচেয়ে শক্তিশালী কৃষক, সবচেয়ে শক্তিশালী টমেটো।
দেখো, আমরা কত জমিয়েছি।
হ্যাঁ,
আমাদের স্বপ্ন সত্যি হচ্ছে।
বাড়িটা খুব সুন্দর দেখাচ্ছে। রিয়া,
বাড়িটা একটা প্রাসাদের মতো। তুমি খুব ভাগ্যবান। এটা সব সব হাল্কের কঠোর পরিশ্রম। শুধু কঠোর পরিশ্রম নয়, এত শক্তিশালী এবং প্রোটেক্টিভ একজন স্বামী পাওয়া। তুমি একজন ভাগ্যবান নারী। যদি আমারও তার মতো কেউ থাকতো।
দেখো আমি তোমার জন্য কি এনেছি। রিয়া,
আমরা এখন পৃথিবী দেখতে পাচ্ছি। একটি ব্র্যান্ড নিউ স্মার্টফোন। এটার একটা ক্যামেরা আছে আর সবকিছু আছে।
দেখো,
আমরা এখন পৃথিবী দেখতে পাচ্ছি। Hello Hulk, I hope I am not disturbing you. It's about the harvest and Thanos.
Do not worry Rima, I will handle him.
Hulk ভাই, আপনার টমেটোর ফলন আশ্চর্যজনক। আমরাও টমেটো লাগাতে চাই, কিন্তু আমি কৌশল জানি না।
চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব।
Can I have your number? If I get stuck in the field, I can call you for advice.
Zero one seven one two three four five six seven eight. এটা সহজ, আমি তোমাকে শেখাতে পারি। আরে পাগলি, আমি তো খাচ্ছি আর হাসছি। তুমি কবে ফিরবে? হ্যাঁ, সব ঠিক আছে।
ফসল খুব ভালো হয়েছে। তুমি কবে আসছো? তুমি সারাদিন কার সাথে কথা বল? It's just Rima.
She has a lot of questions about farming.
তুমি সারাদিন কার সাথে কথা বল?
রিয়া, তুমি খুব বেশি কাজ করো। হয়তো আমার আবার বিয়ে করা উচিত। একজন দ্বিতীয় স্ত্রী তোমাকে ঘরের কাজে সাহায্য করতে পারবে।
তাহলে তোমার কষ্ট কম হবে। Get out! Do you think this is a joke? Do you want to take my place?
It's ringing for the third time. I wonder why she's calling him. Hello? Hulk, তুমি আজ বিকেল চারটায় বটতলায় এসো, কথা আছে। আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি তার সাথে দেখা করতে যাচ্ছ, তাই না? বটগাছের নিচে?
না!
যখন লোকে তোমাকে দানব বলতো, যখন তোমার কিচ্ছু ছিল না, আমি ছিলাম। আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম পুরো গ্রামের বিরুদ্ধে।
আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না, কিন্তু আমাকে সেখানে যেতে হবে।
হ্যালো স্পাইডারম্যান, ছোট ভাই, আমার তোমাকে দরকার। আপনাকে এখনই যেতে হবে। তারা পথের মধ্যে আছে।
ধরতে পারেছি এবার।
দাঁড়াও, ও কাঁদছে কেন? হাল্ক, আসার জন্য ধন্যবাদ। আমি ফোনে বলতে পারিনি, সে দেখছে।
শান্ত হও রিমা, আমাকে স্পষ্ট করে বলো।
আমার তোমার শক্তি দরকার হাল্ক, তুমিই তাদের বাঁচাতে পারো।
আমি নিরুপায় ছিলাম। শান্ত হও রিমা, আমাকে পরিষ্কার করে বলো। আমি জানতাম হাল্ক রিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। স্পাইডি, তুমি দেখছিলে? থানোস, ওই শয়তানটা কি ফিরে এসেছে? আমি জানতাম হাল্ক রিয়াকে বিট্রে করবে না। স্পাইডি, তুমি দেখছিলে? রিয়া আমাকে পাঠিয়েছে। সে ভেবেছিল তুমি প্রতারণা করছো, কিন্তু আমাদের বড় সমস্যা আছে। চলো থানোসকে একটা শিক্ষা দিই। ওই দেখুন, বাম দিকে প্রহরী। আমি দেখছি, আমরা এখন যাব। কই সেই সবুজ বোকাটা?
এই যে আমি।
তুই এখানে আসার সাহস করিস? হাল্ক, আমি তোদের দুজনকেই শেষ করে দেব। এই যে, আমার নাম স্পাইডারম্যান, আর তুমি এবার ফেসে গেছো। এটা ধরো। I'll take the roof and distract them. You go through the window.
Be careful, Peter.
I know, don't worry.
ওই সবুজ বোকাটা কোথায়?
একদম এখানে।
তুমি শক্তিশালী হতে পারো কৃষক, কিন্তু এটা এখন আমার জমি। সাবধান বড় চাচা, এই জাল তোমার মুখের জন্য ভালো না।
You will pay for this, Thanos.
No, leave me alone. It is over.
তাড়াতাড়ি চলো, আমরা এখান থেকে চলে যেতে হবে। হ্যাঁ, চলুন। আপনি আমার গ্রামের নিরীহ লোকজনকে আঘাত করেছেন। থানোস, তোমার অপরাধ প্রমাণিত। এই গ্রামে তোমার কোনো জায়গা নেই। আমি নির্দোষ, তোমরা আমাকে এভাবে বাঁধতে পারো না। থানোস, তুমি এই গ্রামকে যথেষ্ট আতঙ্কিত করেছো, আমাদের মেয়েদের অপহরণ করছো। আমরা তোমার মতো আবর্জনা এখানে রাখবো না। তোমাকে নির্বাসন দেওয়া হলো। যদি ফিরে আসো, জীবিত জি হবে না। পুলিশ তোমাকে শহরের কারাগারেরা নিয়ে আসছে।
আপা, হাল্ক শুধু তোমাকেই ভালোবাসে। আমি বিপদে ছিলাম, আর সেই একমাত্র নায়ক যে আমাকে সাহায্য করতে পারত।
হাল্ক।
আমি আমি তোমাকে সন্দেহ করেছিলাম। আমি ভেবেছিলাম টাকা তোমাকে বদলে দিয়েছে।
টাকা জীবনধারা পরিবর্তন করে রিয়া, হৃদয় নয়। যখন আমার কিছু ছিল না,
তুমি আমার সাথে ছিলে। তুমি আমার হিরো।
আচ্ছা, আমার জন্য খুব বেশি রোম্যান্স। আমার কাজ শেষ। বাই দিদি, বাই হাল্ক। চল বাড়ি যাই, আমি তোমাকে চা বানিয়ে দেব।
তুমি চা বানাতে পারো না, চল আমরা একসাথে বানাই।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।